নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব দশমীর দিন কি কি নিয়ম রীতিনীতি মেনে চলতে হয়। দশমীর দিন ভাসানের আগে সিঁদুর দিয়ে মিষ্টি মুখ করে মাকে একটা বরণ করার, চলে যাওয়ার আগে তাকে সিঁদুর পরানো, আলতা পরানো, মিষ্টি মুখ করা, এই একটা রীতিনীতি আছে। কিন্তু মেঠো সিঁদুর পরিয়ে কখনো কিন্তু বরণ করতে নেই। এই যে সিঁদুর খেলা হয়, মা দুর্গাকেও যে সিঁদুর পরানো হয়, সেটা কখনোই কিন্তু মেঠো সিঁদুর যেন না হয়। একটা সিঁদুর একটু কমলা রঙের হয়, আরেকটা সিঁদুর লাল হয়। এই যে কমলা রঙের যে সিঁদুর হয়, সেই সিঁদুর কখনো কিন্তু দশমীর দিন মাকে স্পর্শ করাতে নেই, অর্থাৎ মা দুর্গাকে স্পর্শ করাতে নেই বা তার সিঁথিতে বা তার শরীরের মধ্যে লাগাতে নেই। মা দুর্গাকে দশমীর দিন যদি বরণ করতে হয়, তাহলে কখনো কিন্তু সেই দিন আমিষ খাওয়া চলে না। আমিষ খেয়ে কখনো মা দুর্গাকে বরণ করতে নেই। বিবাহিত মহিলা যারা, মা দুর্গাকে যদি বরণ করতে হয়, সিঁদুর খেলাও বলে, তাতে যদি অন্তর্ভুক্ত হতে হয়, সেই সিঁদুর খেলা খেলতে হয়, তাহলে বিবাহিত মহিলাদের কিন্তু সেই দিন আলতা পরতেই হয়। অবিবাহিত মহিলা যারা, তারাও কিন্তু মাকে বরণ করে, তারাও কিন্তু সিঁদুর খেলায় অংশগ্রহণ করে। কিন্তু অবিবাহিত মহিলাদের সিঁথিতে, মাথায় এবং গলায় কখনো কিন্তু সিঁদুর লাগাতে নেই দশমীর দিন। এই যে মাকে বরণ করা, মিষ্টি মুখ করা, আলতা পরানো বা সিঁদুর পরানো দশমীর দিন যেটা হয়, এই যে এটাকে যদি আমি সিঁদুর খেলাই বলি, তাহলে তার আগে কিন্তু মা দুর্গাকে প্রণাম করতে হয়, একদম পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। আর সিঁদুর খেলা হয়ে যাওয়ার পর কখনো মা দুর্গার পাকে স্পর্শ করতে নেই, তখন দূর থেকে হাত জড়ো করে প্রণাম করতে হয়। নির্দিষ্ট এই দিনটিতে, মানে দশমীর দিনে, দুধ, চাল এবং মাটির নিচের জিনিস কখনো কিন্তু খেতে নেই। ভাসানের পর আমরা ছোটবেলাতে আমিও করেছি, অনেকেই করে, এখনো করে। ভাসানের পর এই দেবদেবীর হাতে যে অস্ত্র থাকে সেই অস্ত্রগুলো নিয়ে আমরা অনেক সময় ঘরে চলে আসি, সেটা কিন্তু কখনো উচিত নয়। দেবদেবীর হাতে যে অস্ত্র থাকে কৃত্রিমভাবেই তৈরি করা হয়তো, কিন্তু সেই অস্ত্রগুলো কখনো কিন্তু নিয়ে আসতে নেই ঘরে, তাতে কিন্তু অকল্যাণ হয়। যখন বিসর্জন দিয়ে দেয়া হলো তারপরেই কিন্তু এমন অনেকে রয়েছে, আমি মনে আছে আমার দু টু থাউজেন্ড নাইনটিন বা two thousand two thousand nineteen বা টু থাউজেন্ড এইটিনে আমি ঘাটশিলায় গিয়েছিলাম একবার, দশমীর দিন আমি দেখেছিলাম যে দুর্গা ঠাকুরকে জলে ফেলার পরেই সবাই ছুটে এসে সেই কাঠামো থেকে কাঠগুলো খুলে নিয়ে যেতে ব্যস্ত। যখন শুধু দুর্গা ঠাকুর বলে নয়, যে কোনো ঈশ্বরের ঈশ্বরকে যখন ভাসান দেওয়া হয় তার উনিশ ঘন্টার মধ্যে কখনো কিন্তু কোনো তার কাঠামোতে হাত দিতে নেই বা খুলে নিয়ে যেতে নেই। উনিশ ঘন্টার মধ্যে যারা যারা নিয়ে যায় প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু দুর্ভাগ্য তাদের নিজেদের জীবনে এবং তাদের গৃহে বিরাজ করবেই করবে। এটা আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন। এই দিন তিল, খয়ের, কাঁচা সুপারি এবং কাঠবাদাম কখনোই কিন্তু ব্যবহার করতে নেই। যখন আমরা বিসর্জনের আগে মাকে মিষ্টিমুখ করাচ্ছি, আমরা একটা প্যাকেট থেকে মিষ্টি নিয়ে মিষ্টিমুখ করাচ্ছি এবং পরবর্তীকালে সেই মিষ্টিগুলো কিন্তু আমরা পরিবারে নিয়ে আসি, প্রসাদ হিসেবে খাই। কিন্তু যখন মাকে কোনো মিষ্টি খাওয়ানো হয়, তারপর সেই মিষ্টির প্যাকেট থেকে কোনো মিষ্টি কিন্তু পরিবারের সদস্যদের খেতে নেই বা কোনো আত্মীয়দেরও কিন্তু দিতে নেই। দুস্থ গরিব মানুষদেরকে বিতরণ করে দেওয়াতে কিন্তু পুণ্য অর্জন হয়। বিবাহিত মহিলারা এই যে সিঁদুর খেলে একে অপরের সাথে, মা দুর্গার সাথে, বিধবা মহিলা, অবিবাহিত মহিলা যারা, তারা যদি সেই বিবাহিত মহিলাদের সিঁদুর দান করে বা উপহার দেয় সেই দিন, সেটা কিন্তু ভীষণ শুভ। সিঁদুর যখন খেলা হয় বা মাকে যখন সিঁদুর লাগানো হয় বা যখন একজন মহিলা আরেকজন মহিলা বা মহিলারা তখন যখন সিঁদুর খেলে, তখন যদি কোনো পুরুষ অংশগ্রহণ করেন, তাহলে পুরুষ মানুষের কণ্ঠ ছাড়া কোথাও কিন্তু সেই সিঁদুর লাগাতে নেই। যারা অন্তঃসত্ত্বা তাদের শরীরে কিন্তু সেই সিঁদুর কখনো লাগাতে নেই। আর অবিবাহিত যারা, তাদের কখনো কিন্তু অন্তঃসত্ত্বাদের সিঁদুর পরাতে নেই, বা সিঁদুর খেলায় কখনো কিন্তু যারা অবিবাহিত তারা কখনো অন্তঃসত্ত্বা মহিলাদের সিঁদুর পরাতে নেই। সেটা মাথায় হোক, সেটা কণ্ঠে হোক, গালে হোক, মুখে হোক, সিঁথিতে হোক, যেখানেই হোক। নীল, গোলাপি, আকাশি রং এই দিন কিন্তু ভীষণ শুভ। পশু নিধন, সেটা খাওয়ার জন্য হলেও পশু নিধন এই দশমীর দিন যদি করা হয় তাহলে কিন্তু ভাগ্যের অবনতি ঘটে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। যাদের বিবাহ ঠিক হয়ে গেছে তাদের কিন্তু কখনো এই সিঁদুর খেলায় অংশগ্রহণ করতে নেই। দশমীর দিন বাসি জলে কখনো কিন্তু স্নান করতে নেই। এই দিন কাঁচা হলুদের ব্যবহার অত্যন্ত উপকারী এবং অত্যন্ত শুভ। যখন মা দুর্গার সাথে সিঁদুর খেলা হয় বা মা দুর্গাকে সিঁদুর লাগানো হয়, মা দুর্গার নাকে এবং বাম গালে এবং থুতনিতে কখনো কিন্তু সিঁদুর লাগাতে নেই। এটা ভীষণ একদম বিধিসম্মত নয়। শাস্ত্র কিন্তু নিষেধ করছে যে এই এই জায়গায় কখনো কিন্তু সিঁদুর লাগাতে নেই মা দুর্গার ক্ষেত্রে। বিবাহিত মহিলা যারা, এই দিন শাঁখা পলা পরা অবশ্যই প্রয়োজনীয়, মাস্ট। পুরনো বস্ত্র কখনো ধারণ করতে নেই, অর্থাৎ পরতে নেই। নতুন বস্ত্র কখনো কিন্তু পরতে নেই, পুরনো বস্ত্রও পরতে নেই, আর একদম নতুন একবারও পরিনি সেই বস্ত্রও কিন্তু কখনো দশমীর দিন পরতে নেই। দশমীর দিন এমন পোশাক পরতে হয় যেটা পূর্বে আমি একবার হলেও পরেছি, আর শুদ্ধ পোশাক পরতে হয় দশমীর দিন। যারা প্রেমিক প্রেমিকা, দশমীর দিন কখনো কিন্তু প্রেমিক প্রেমিকাকে, প্রেমিকা প্রেমিককে ছুঁতে নেই, স্পর্শ করতে নেই। আর যাদের বিবাহ ঠিক হয়ে গেছে, প্রেমিক প্রেমিকা মানে পরস্পর পরস্পরকে মিষ্টিমুখ যদি করায়, সেটা অত্যন্ত শুভ দশমীর দিন। অন্তঃসত্ত্বা মহিলাদের রসের মিষ্টি এই দিন খেতে নেই। নির্দিষ্ট এই দিনে আমরা জামা কাপড় কাচি, এই দিনটিতে অর্থাৎ দশমীর দিনে কখনো কিন্তু জামা কাপড় কাচতে নেই, বা বাসি বা ময়লা জামা বা যে কোনো পোশাক বা যে কোনো কিছুকে কখনো স্ট্যাক করে রাখতে নেই, জমা করে রাখতে নেই। পোড়া তেলে, বাসি তেলে কখনো এই দশমীর দিন রান্না করতে নেই, বা পুরা পোড়া তেলের রান্না বা বাসি তেলের রান্না কখনো খেতে নেই।
পুড়িয়ে রান্না করতে নেই। পোড়া খাবার কখনো কিন্তু দশমীর দিন তারা খেতে পারে না যারা মাকে সিঁদুর পরাবেন। শুকনো লঙ্কা এই দিন কখনোই কিন্তু ব্যবহার করা চলে না। শুকনো লঙ্কা দশমীর দিন একদম পরিত্যাগ করে দেওয়ার প্রয়োজন, কখনো ব্যবহার করতে নেই। যাদের জীবনে ডিপ্রেশন আছে, নবমীর রাত কেটে গেল, বারোটা বেজে গেল, এই যে দশমী পড়ল, রাত একটা পঞ্চান্ন থেকে দুটো বাইশের মধ্যে রাত্রিবেলায় ঘর শয়ন কক্ষে শোয়ার ঘরের পশ্চিম দিকে মুখ করে কলা পাতার উপর যদি ওই বাঁশের কলম তৈরি করে আলতা দিয়ে বা লাল কালি দিয়ে ডিপ্রেশনটা একটা কলা পাতায় লেখা যায় এবং তারপর একটা সাদা কাপড়ের মধ্যে সেই কলা পাতাটাকে ফোল্ড করে ভেতরে ঢুকিয়ে, হ্যাঁ, চারটে কর্পূর, চারটে কর্পূর মানে আমাদের ওই লুডোর ছক্কার মতন যে কর্পূর পাওয়া যায়, খোসা ছাড়িয়ে চারটে কর্পূর, ওই চারটে এক একটা কর্পূরেরও কিন্তু অনেক ভাগ আছে, ওই ভাগটা নিয়েই কিন্তু একটা কর্পূর, চারটে কর্পূর, আর্ধেক মানে আধ চামচ কালো সর্ষে এবং এক চামচ গুঁড়ো ফটকিরি তার মধ্যে রেখে এবার ওই সাদা কাপড়টা দিয়ে জড়িয়ে একটা পুঁটলি যদি তৈরি করা হয় এবং সেই দিনকে যখন ঈশ্বরকে বিসর্জন দিয়ে দেয়া হচ্ছে সেই বিসর্জনের জলে যদি নিক্ষেপ করা হয়, তাহলে কিন্তু যে কারণের জন্য ডিপ্রেশন হচ্ছে তার স্খলন হয়ে যায়। দশমীর মন্ত্র, দশমীর মন্ত্র জপ করতে হয় চারটে তিন মিনিট থেকে ভোরবেলা চারটে পঞ্চান্ন মিনিটের মধ্যে। মন্ত্রটা আমি বলছি, অহংসু আহি ভৌতং সৌর কল্লং কৈলিশং সম্প্রদানং অহংসুব্য আহিরিতং নমস্তুতে কুরু নম কুরু নম কুরু নম। এটা কিন্তু একশো একবার জপ করতে হয়, মন্ত্রটা মুখস্থ করে কিন্তু জপ করতে হয়। দশমীর দিন সিঁদুর পরানোর পর মাকে সিঁদুর পরাবার পর কিন্তু কখনো মা দুর্গার পায়ে হাত দিতে নেই, বা সিঁদুর পরাবার পর কোনো দেবদেবীর পায়ে কিন্তু হাত দিতে নেই। দূর থেকে প্রণাম করার আগে মায়ের চোখে চোখ রেখে বলতে হয়, মা আবার এসো তুমি, বা আবার এসো মা। একদম চোখে চোখ রেখে বলতে হয়। আপনারা চোখে চোখ রেখে এই নিয়ম নীতিকে মেনে মা দুর্গার চোখে চোখ রেখে বলবেন, দেখবেন মা সাড়া দেবে। যদি না সাড়া দেয় তাহলে আমার এই অ্যাস্ট্রোলজি জীবনটা বৃথা, তাহলে আমার এই সাধনা বৃথা, তাহলে আমার এই তপস্যা বৃথা, তাহলে আমার এই শক্তি বৃথা। আপনারা একটিবার বলে দেখবেন। আজকের মতন এইটুকুই, নমস্কার।